হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। আমি পূজা, আর পূজাস ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome আর অনেক ভালোবাসা। তো সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান করে নিয়েছি। তো আজকে আছে আমার দাদু শ্বশুরের বাড়িতে পুজো, কালী পুজো হবে, মনসা পুজোও হবে। তো আমি বাড়িতেই আছি, দাদাভাই তোমার দাদাভাই চলে এসছে, তো যাবো আমি। তো বাবানকে স্নান করিয়ে খাইয়ে দাইয়ে রেডি করে নিয়েছি। তো এখন বাবানকে রেডি করে নিয়ে শুধু জামা প্যান্টটা পরিয়েছি, ক্রিম মাখিয়েছি। তো চলো ওকে একটু সাজিয়ে নিয়ে দেন আমি রেডি হয়ে তারপরে যাবো ওই বাড়িতে। তো আমি স্নান করেছি, আর কিছুই সেরকমভাবে করা হয়নি। তো চলো ভিডিওটা দেখতে থাকো ফার্স্ট থেকে লাস্ট অব্দি। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে ভিডিওটা। চলো এই যে বাবানকে দেখাই, বাবান ডাকছে আমাকে। হ্যাঁ, বের করে ফেলেছো সব ক্রিম? ওরকম করে ওরকম করে সব ক্রিম বের করে ফেলেছো? ই দেখো গোটা গায়ে ক্রিম মেখে কি করেছে দেখো, ওই রকম করে বের করেছো। ভালো, চলো চলো টিপ দিয়ে দিই দেখি। তো ফাইনালি দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে নিয়েছি। এই যে, তো এটার সঙ্গে প্যান্টটা পরে নি, লেগিংস পরেছি। তো এই যে দেখতে পাচ্ছ রেডি হয়ে নিয়েছি। তো চলো যাওয়া যাক এখন। তো এই যে দেখছো, তো কেমন লাগছে আমাকে জানিও। সিম্পল, কিচ্ছুই করিনি, জাস্ট লিপস্টিক পরেছি, আর কিছুই করিনি। তো চলো এখন যাই ওই বাড়ি, তো ওই বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে। তো এই যে বাবান ওই যে আসছে।
খাবো না আমি।
হ্যাঁ হ্যাঁ
চলো পূজাটা ভাত দাও আমাকে।
মধুকল্য গোত্র তো না, মধুকল্য গোত্র গোপালচন্দ্র দাস শ্রী বিষ্ণু প্রীতিকাম, তুই বল আগে। গোপালচন্দ্র দাস শ্রী বিষ্ণু প্রীতিকাম শুভ নিমিত্তক মধুকল্য গোত্রস্য পিতা শ্রী বিমল কুমার দাস শ্রী বিষ্ণু প্রীতিকাম শুভ নিমিত্তক মধুকল্য গোত্রায়া মাতা শ্রীমতী, ভালো নাম কি? আচ্ছা, শ্রী বিষ্ণু প্রীতিকাম শুভ নিমিত্তক মধুকল্য।
বিড়ি খাচ্ছে তাই কি করবো?
করো।
তো এইটা ছিল পরের দিন, মানে রাত্রিবেলা আর ভিডিও করা হয়নি, পুজো শেষ হয়েছে দুটোর দিকে। তো তারপরে তো বাবানকে খাইয়ে মানে বাবানকে খাইয়েছি, বাট ও ঘুমোচ্ছিল না যেহেতু বাজনা বাজছিল। তো তারপর ঘুমিয়েছি অনেক রাত্রে আড়াইটে তিনটের দিকে। তো সেই জন্য আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো এইটা পরের দিন দুপুরে খাওয়া দাওয়া করে শুয়ে আছি। তো ভাবলাম চলো একটু ক্যামেরাটা অন করি, বাট ওখানে অন্ধকার ছিল, বাবান ঘুমোচ্ছে, তো সেই জন্য একটু অন্ধকার দেখতে লাগছে। চলো ভিডিওটা দেখতে থাকো। তো দাদু শ্বশুরের বাড়িতে মানে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, বাড়ি চলে এসেছি। তো জানিও কেমন লাগলো ভিডিওটা। তোমার দাদাভাইও চলে গেছে, তো আমি যাব না, মানে আবার আসবে তোমার দাদাভাই ষষ্ঠীতে। তো একবারে ষষ্ঠী করেই যাবো শিলিগুড়িতে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। আর তোমরা কেমন ভিডিও দেখতে চাও সেটাও জানিও। আর এরপরেই আসছে আর ষষ্ঠীর ব্লগ, ষষ্ঠীর কেনাকাটা, তো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো একে একে। আর তোমরা জানোই আমার ভিডিও দিতে একটু দেরি হয়, বাট তোমাদের সঙ্গে আমি সবটা শেয়ার করবো, ষষ্ঠীতে কী কেনাকাটা করছি না করছি। আর এরপরে ষষ্ঠীর ব্লগ দেখতে পাবে তোমরা। তো তোমার দাদাভাই চলে গেছে, আসবে আবার ষষ্ঠীতে। তো ষষ্ঠী করেই দেন আমরা তারপরে শিলিগুড়িতে চলে যাব। তো চলো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখো আর জানিও কেমন লাগলো ভিডিওটা। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।